আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। আল্লাহর নবী হাদিসের ভিতরে জানা দেন, যখন রমজান মাস আসে তখন আমার আল্লাহ আসমানের দরজা সমূহ খুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, অন্য এক হাদিসে পাওয়া যায় জান্নাতের দরজা সমূহ খুলে দেয়। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, মদিনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যখন রমজান মাস আসে তখন আমার আল্লাহ জাহান্নামের দরওয়াজা সমূহ বন্ধ করে দেয়। ওয়াসুলসিলাতি শায়াতিন, আল্লাহর নবী বলেন যখন রমজান মাস আসে তখন শয়তানদেরকে বন্দী করা হয়। বলেন সুবহানাল্লাহ। ওয়াফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রহমা, অন্য এক হাদিসে পাওয়া যায়, অন্য এক বর্ণনায় পাওয়া যায়, রমজান মাস যখন আসে আমার আল্লাহ রহমতের দরজা সমূহ খুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাস আসলে আমার আল্লাহ আসমানের দরজা খুলে দেয়, এই জন্য যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার উপরে ডাইরেক্ট রহমত নাজিল হতে পারে। বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, এই রমজান মাসে আমার আল্লাহ শয়তানদেরকে জেলখানায় আবদ্ধ করেন। এজন্য অন্যান্য দিনে শয়তান যেমন বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়া দিয়া গুনাহ করায়, এই রমজান মাসে শয়তান বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়া গুনাহ করাইতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাসে আমার আল্লাহ জান্নাতের দরজা খুলে দেন। এই রমজান মাসে আমার আল্লাহ রহমতের দরজা খুলে দেন। কারণ রোজাটা কার জন্য? আল্লাহ বলে রোজাদার রোজা রাখবে আমার জন্য, আমি আল্লাহ রহমতের দরজা খুলে দিলাম, আমার বান্দার উপরে রহমত অজর ঝর্ণার মতন ঝরতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আমার আল্লাহ তার পূর্বের সব গুনাহগুলা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, মান সামা রমাদান মান কামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসের রাত ইবাদতে কাটাইবে, আমার আল্লাহ তার পূর্বের সব গুনাহগুলা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। মান কামা লাইলাতাল কদরি ঈমানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেন, যে ব্যক্তি শবে কদরের রাত ইবাদতে কাটাইবে, আমার আল্লাহ তার পূর্বের সব গুনাহগুলা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোন গুনাহ মাফ করবেন? হাদিসের ব্যাখ্যায় পাওয়া যায়।